আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ব্যাপারটা হচ্ছে কি, এটা হচ্ছে 5 মিলি গ্রিন মার্কারি গ্লাস। এটার থেকে আমরা 4 সুতার কেটে উঠাবো, এদিক দিয়ে 7 ইঞ্চি কেটে ফেলে দিব। দেখেন ব্যাপারটা, এখান থেকে 7 ইঞ্চি পুরোপুরি মালটা কাটে। আস্তে করে আঙ্গুল দিয়ে ধরলাম, ধরে আস্তে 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 গ্লাসটা কাটবো। কাটার পরে রাখবো, এটা পুরোটা ভাঙে ফেলবো। ভাঙে নিয়ে এরপরে রাখে দিব। এখানে রাখার পরে এখানে এই সাইড থেকে শুরু থেকে একদম 3 সুতা উঠাবো আর কি। 3 সুতা উঠাবো, মার্কা প্যান্টের মাথা দিয়ে নখ দিয়ে চাপ দিয়ে ধরে সামনের দিকে আসবো। আসার পরে 3 সুতো এটা আস্তে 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 কাটবো। 3 সুতো এটা আস্তে আস্তে করে টান দিব, বুঝছেন? আস্তে আস্তে করে টানে নিয়ে যাবো ব্যাপারটা, যাতে আঙ্গুলের নখটা খেয়াল করবেন, আঙ্গুলের নখটা যাতে না কাটে, এই চিন্তা ভাবনা করে টান দিবেন। বাস গেলাম, এখানে একটা টোকা দিব, টোকা দিয়ে সামনে পেট দিয়ে একটা বাড়ি দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।